7 দিনের মধ্যে সরকারের পতন হবে। অনেকের সাথে কথা বলে আলোচনা করে আমি যেটা দেখেছি, এক ব্যানারে বা প্ল্যাটফর্মে আসার ক্ষেত্রে গুটি কয়েক মানুষের খুব জোরালো আপত্তি। কেউ বলে আমাকে ধর্মভিত্তিক রাজনীতি করে আমি তার সাথে যাব না, বা নানান ধরনের একটা বিভক্তি আছে। তো আমার মনে হচ্ছে যে এক প্ল্যাটফর্মে এক ব্যানারে না আসলেও আমাদের দাবি তো এক, আমরা সবাই একটা সুষ্ঠু নির্বাচন চাই, শেখ হাসিনার পতন চাই। তাহলে আসেন একই দিনে আমরা রাস্তায় নামি, কেউ পল্টন নামবে, কেউ মতিঝিল নামবে, কেউ প্রেস ক্লাব নামবে, কেউ ফার্মগেট নামবে, সেইটাও তো নামা হচ্ছে না। বক্তব্য সবাই ফাটিয়ে দিচ্ছেন, দেশ জাতির 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলছেন, কিন্তু কাজে কেউ নামছেন না। কেউ মনে করছেন যে bnp জামাতের উপরে যে বাটাম চলছে, যে অত্যাচারের স্টিম রোলার চলছে, আমার উপরে তো চলছে না, সরকার তো আমাকে কিছু রেসপেক্ট দিচ্ছে, তাহলে আমি একটু চেক অ্যান্ড ব্যালেন্সই থাকি। কিন্তু কার্যত bnp জামাতের পরে বাকিদের উপরে শুরু হয়েছে, ভবিষ্যতে আরো চলবে, শেষ পর্যন্ত কারো রেহাই হবে না। আমাদের দেশের ইতিহাসে কখনো হয়েছে যে একজন সিটিং মন্ত্রীকে আপনার জেলে যেতে হয়েছে দুর্নীতি মামলায়, একজন সিটিং মন্ত্রীকে কারাগারে যেতে হয়েছে, সিটিং প্রাইম মিনিস্টারকে আদালত ডেকেছে? হয়নি। আদালতকে নিয়ে অনেক কথা বলে, অনেক স্পষ্টত দুর্নীতির পরেও অনেকের বিরুদ্ধে কোনো ধরনের আইনগত পদক্ষেপ নেওয়া হয় না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, পুরো পাকিস্তানের কথাই ধরেন, সবচেয়ে আওয়ামী লীগ তো পাকিস্তানকে আমাদের সামনে একটা ঘৃণার বস্তু, একটা দেশ হিসেবে তুলে ধরতে চায়। সেই পাকিস্তানেও অনেক প্রধানমন্ত্রীকে আপনার সেটি রানিং থাকা অবস্থায় তাকে চেয়ার থেকে বিচ্যুত হতে হয়েছে। আমাদের দেশের সেই বিচার ব্যবস্থা, সেটা একটা জুডিশিয়ারি এদেশে তৈরি হয়েছে। আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী, এখন সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, এগুলো আমরা মানে একটা কথা হচ্ছে না যে অল্প শোকে কাতর অধিক শোকে পাথর, তো আমরা এগুলো দেখতে দেখতে এখন ইজি হয়ে গেছি যে একটা মানুষকে থানায় নিয়ে বডি বিল্ডার, যিনি একজন সমাজের ভিন্ন শ্রেণীর মানুষ, বলছেন একটু প্রিভিলেজ ক্লাস পরিচিত, তার মিডিয়া ফেস আছে বিভিন্ন জায়গা থেকে পিটিয়ে মারা হয় এবং তার ওয়াইফকে অন্যরকমের প্রস্তাব দেওয়া হয়, সেগুলো শুনেছেন। আজকে জাতীয় জনতার সংসদের কথা বলেছেন। এই সংসদ কার্যতই আগেকার সেই রাজার আমলে যে গোপাল ভাঁড় ছিল, বিভিন্ন ধরনের রসিকতা করতো, হাসি ঠাট্টার আপনার রাজারকে কবিতা গল্প শুনিয়ে বিনোদনের খোরাক দিত, তো এই সংসদ সেই গোপাল ভাঁড়দের ক্লাবে পরিণত হয়েছে। এখানে কার্যত জনগণের প্রতিনিধি নাই। গত তিনটা সংসদ, 14 সালে ভুয়া সংসদ ছিল, 18 সালে একটা নিয়ন্ত্রিত সংসদ ছিল এবং সর্বশেষ দাবি সংসদ। যে আমাদের সামনের সমস্যা আমরা স্পষ্টত জানি, আমরা বুঝিও আমাদের সমাধান কি, কিন্তু আসলে কোনো কারণে আমরা হয়তো পারতেছি না পরিবর্তন করতে। সেই কারণটা আমরা অনেকে খোঁজার চেষ্টা করছি।